জান্নাত থেকে 500 জান্নাতি ফেরেশতা যখন জমিনের মধ্যে আগমন করে, তাদের প্রত্যেকের হাতের মধ্যে থাকে ফুলের তোড়া, নামাজিওয়ালাকে জান্নাতের অভ্যর্থনা জানানোর জন্য। ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, ওই জান্নাতি ফেরেশতারা এসে নামাজিওয়ালাকে সারিবদ্ধভাবে ঘেরাও করে ফেলে আর ডাক দিয়া বলেন, ও নামাজিওয়ালা, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ আমাদেরকে পাঠাইছে মৃত্যুর সংবাদ শোনায়া দেওয়ার জন্য। এই কথা বলার পর নামাজিওয়ালা আল্লাহওয়ালা মানুষগুলোর চোখের কিনারা দিয়া ঝরঝর করে পানি টপকায়া টপকায়া পড়তে থাকি। জান্নাতের ফেরেশতারা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, তুমি কোন কারণে কান্নাকাটি করো, কোন কারণে কান্নাকাটি করো? তখন নামাজিওয়ালা ডাক দিয়া বলে, আমি কান্না করি আমার কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, হাশরের ময়দানের ভয়ের কারণে আমি কান্না করি। এইভাবে যখন নামাজিওয়ালা কান্নাকাটি শুরু করে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানা দেয়, ও জান্নাতের ফেরেশতারা, যে বান্দা আমাকে পাওয়ার জন্য এই কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া ফজরের নামাজ আদায় করল, যে বান্দা আমারে পাওয়ার জন্য গভীর রাত যখন হয়ে যাইত, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করলো, এই বান্দা আমারে পাওয়ার জন্য জিকির আজকার করছে, কোরআন তেলাওয়াত করছে, যে বান্দা আমাকে পাওয়ার জন্য এত কিছু করলো, ওই বান্দা মৃত্যুর সময় কান্নাকাটি করে মারা যাবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও জান্নাতের ফেরেশতারা, আমার বান্দারে সুসংবাদ শোনায়া দি, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। এ নামাজিওয়ালা, আল্লাহওয়ালা পুরুষ এবং মহিলা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো দুঃখ নাই। না আছে কবরে, না আছে মিজানে, না আছে হাশরের ময়দানে, কোনো জায়গায় তোমার কোনো ভয় নাই।
যখন নামাজিওয়ালা এই সংবাদ পেয়ে যায়, তারপরও তার কান্নার আওয়াজ বন্ধ হয় না। তখন ফেরেশতারা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, এখন কেন তুমি কান্নাকাটি করো? তখন তিনি ডাক দিয়া বলেন, আমি কান্না করি বুঝলাম, আমার কোনো ভয় নাই, পেরেশানি নাই, দুঃখ নাই, কোনো কিছুই নয়। আমার ভিতরে একটা সন্দেহ, কি সন্দেহ? আল্লাহ তাআলা আমার জন্য জান্নাত বানাইছে না জাহান্নাম বানাইছে, এই বিষয়ে তো আমি কোনো কিছুই জানতে পারলাম না। তখন আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও জান্নাতের ফেরেশতারা, আমি আমার বান্দার জন্য, নামাজিওয়ালার জন্য কি বানায়া রাখছি এই সংবাদটা তারে দিয়া দাও। ওয়া আবশিরু বিল জান্নাহ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
একজন নামাজিওয়ালা আল্লাহওয়ালা পুরুষ এবং মহিলাকে জান্নাতের ফেরেশতারা ঘোষণা দিয়া দেয়, ও নামাজিওয়ালা, সুসংবাদ গ্রহণ করো জান্নাতের। যখন নামাজিওয়ালারা জান্নাতের সুসংবাদ পাওয়া যায়, তখন তার মুখের মধ্যে মুস্কি মুস্কি হাসি দেখা যায়।
আমাদের সমাজের মধ্যে দেখবেন যারা আল্লাহ বলা মানুষ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সে মৃত্যুর সময় তার মুখের মধ্যে কেমন জানি মুস্কি হাসি দেখা যায়। কথা ঠিক? এলাকার মধ্যে মানুষরা বলা বলি করতে থাকে, অমুকের মৃত্যুটা কতই না সুন্দর হলো, কেমন জানি জান্নাতি হাসি দিয়া রয়েছে। এই হাসিটার কারণ কি রে বাবা? এই হাসিটার কারণ হলো নামাজিওয়ালা যখন জান্নাতের এসে সংবাদ পেয়ে যায়, মুস্কি মুস্কি হাসি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও জান্নাতের ফেরেশতারা, যে বান্দা জান্নাতের সুসংবাদ পায়া মুস্কি মুস্কি হাসলো, এই বান্দার জন্য যে জান্নাতরা বানায়া রাখছি, সেই জান্নাতরা তার চোখের সামনে তুলে ধরো।
তখন আপনার আমার চোখের সামনে থেকে জান্নাতের ফেরেশতারা পর্দা করে যখন সরা দেয়, যেই পর্দার কারণে আমরা ফেরেশতা দেখি না, যেই পর্দার কারণে আমরা জান্নাত দেখি না, জাহান্নাম দেখি না, কবর আযাব দেখি না,
ওই পর্দাটাকে যখন চোখের সামনে থেকে সরিয়ে দেওয়া হয়, নামাজিওয়ালারা উপরের দিকে তাকা দেখে জান্নাতটা তার সামনে তুলে ধরা হলো।
জান্নাতের ফেরেশতারা ডাক দিয়া বলে, নামাজিওয়ালা, ওই যে সুন্দর বাড়ি দেখা যায়, এটা তোমার জন্য প্রস্তুত। চলো তোমার আসল বাড়ি জান্নাতে চলো। এই কথা বলার পরে নামাজিওয়ালার রূহটা বের হওয়ার জন্য যখন পাগল করা হয়ে যায়,
আল্লাহ তাআলা তখন মালাকুল মউত আজরাইলকে ডাক দিয়া বলেন, ও মালাকুল মউত আজরাইল, আমার বান্দা জান্নাতের সুসংবাদ পাইয়া তার মৃত্যুর জন্য পাগল পারা হয়ে গেল, ওই আনন্দ মুহূর্তে তার রূহটার বের করে নাও। এই কথা বলার পর আজরাইলের হাতের মধ্যে তাকে প্রত্যেকটা মানুষের একটা নামের লিস্টি, কে কোন সময় কোন জায়গায় মারা যাবে, এই নামের লিস্টি থেকে ওই নামাজিওয়ালা আল্লাহওয়ালা পুরুষ এবং মহিলার নামটা যখন কেটে ফেলে, তখন আজরাইলের চেহারাটা এত মায়াবী হয়ে যায়, এত সুন্দর একটা রূপ ধারণ করে, যেই চেহারাটার দিকে তাকাইলে মনে চায় অনবরত 24টা ঘন্টা তাকায় থাকার জন্য।
এমন একটা সুন্দর রূপ ধারণ করে মালাকুল মউত আজরাইল এসে ডাক দিয়া বলে, ও নামাজিওয়ালা, সালাম গ্রহণ করো তোমার রবের পক্ষ থেকে। রবের পক্ষ থেকে নামাজিওয়ালার নিকট আল্লাহর পক্ষ থেকে সালাম এসে যায়। সুবহানাল্লাহ।
কতই না সুনসিব ওই ব্যক্তির, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে সালাম পেয়ে যায়। ও মুসলমান বাবারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দা নিশি মা বোনেরা, এমন সৌভাগ্য যদি পেতে চান তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে যখন নামাজিওয়ালার সামনে সালাম এসে যায়, তখন নামাজিওয়ালা পাগল পারা হয়ে যায়। যদি আপনাদের এলাকার কোনো ব্যক্তি যদি প্রধানমন্ত্রীর ফোন পেয়ে যায়, তখন তার মধ্যে আনন্দের সীমানা নাই। ঠিক তেমনি ভাবে একজন নামাজিওয়ালা যখন আল্লাহর পক্ষ থেকে সালাম পেয়ে যায়, তখন তার আনন্দের কোনো সীমানা নাই।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আজরাইল ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি গো, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, ও পবিত্র আত্মা।
আল্লাহর নবী বলেন, আজরাইল যার ক্ষেত্রে তৈয়িবা শব্দ ব্যবহার করবে, এই লোকটা বিনা হিসাবে জান্নাতে যাবে। এই জন্য আজরাইল বলেন, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, ও পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টর দিকে বের হয়ে আসো।
যখন রূহটা জানে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট, রুহটা বের হওয়ার জন্য এমন ভাবে পাগল, কেমন ভাবে বুঝাবো? আজরাইল যখন রুহটা বের করে নেয়,
কত সহজে রুহটারে বের হয়ে যায়। ও মুসলমান বাবার, আমার হাতের দিকে তাকায় দেখেন, এটার নাম হলো বোতল। এটার ভিতরে পানি আছে না নাই? ওই পানিটা যদি আমি বের করতে চাই, সামান্য যদি মুখটা খুলে সামান্য কাত করে আমি ধরি, পানিটা যেমন অনায়াসে বোতলের ভিতর থেকে বের হয়ে যায়, ঠিক তেমনি ভাবে একজন নামাজিওয়ালা আল্লাহওয়ালার রুহটাও যখন বের করা হয়, এমন ভাবে রুহটা বের করে নেয়, কেমন জানি বোতলের ভিতর থেকে পানিটা বের হয়ে গেছে।
আর উদাহরণ দিয়ে আমাদের বুজুর্গরা বুঝাইছে, একজন নামাজিওয়ালা পর্দাসীন পুরুষ এবং পর্দাসীন নারী,
যে মহিলা পর্দা মধ্যে চলে, পর পুরুষকে চেহারা দেখায় না, যে মহিলা স্বামীর কথা মধ্যে জিন্দেগি চালায়, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে সমস্ত মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মৃত্যুর সময় এমন ভাবে রুহটা বের করে নেয়, ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা যখন কান্নাকাটি করে,
মা সমস্ত কাজকর্ম ফলায়া শিশু বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে যখন দুধ পান করায়,
শিশু বাচ্চাটা মায়ের কোলের মধ্যে দুধ পান করতে করতে যেমন ভাবে ঘুমায়া যায়, ঠিক তেমনি ভাবে একজন নামাজিওয়ালা আল্লাহওয়ালার রুহটাও যখন বের করা হয়, এমন ভাবে রুহটা বের করে নেয়, কেমন জানি শিশু বাচ্চার মতো চিরতরে নামাজিওয়ালা ঘুমায়া যায়।
এই রুহটারে তখন বের করার পর ওই যে জান্নাত থেকে 500 জান্নাতি ফেরেশতার আগমন, ওই ফেরেশতার হাতের মধ্যে থাকে সুগন্ধিময় রুমাল, ওই রুমালের ভিতরে
ওই নামাজিওয়ালার রুহটারে প্যাকেট করিয়া যখন আসমানের দিকে নিয়ে যায়, ওই রুহকে সম্বোধন করে জমিন কান্নাকাটি করে, আসমান কান্নাকাটি করে, পশু পাখি পর্যন্ত কান্নাকাটি করে। আল্লাহর নবী বলেন, একজন আল্লাহওয়ালার মৃত্যুতে সমস্ত সৃষ্টি জগৎ কান্নাকাটি করে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে।
মসজিদের যে জায়গায় সাজদা দিয়েছিল, সাজদার জায়গা পর্যন্ত আল্লাহর কাছে কাঁদে। মসজিদের মাটি ডাক দিয়া বলেন, মালিক, এমন একজন বান্দাকে দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছো,
যেই বান্দা সর্বক্ষণ এই মসজিদে এসে সাজদা দিত, ও মালিক, যে বান্দা তোমারে ভুলে নাই, ওই বান্দারে তুমি কষ্ট দিও না। মসজিদের মাটি পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করে। আল্লাহু আকবার বলেন।